এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি সুমন সাহেব না?
হ্যাঁ।
আমাকে চিনতে পারছেন?
আপনি কেন চিনব না, আপনাকে কি ভোলা যায়?
আপনার স্মরণ শক্তি অনেক ভালো দেখছি।
তা আপনি এখানে কেন?
আমি এখানে কেন? এই কোম্পানির জেনারেল ম্যানেজার তোমার হাজবেন্ডই।
ও
মাসে 1 লাখ টাকা তার ইনকাম, স্যালারি আর কি। আমার হাজবেন্ডকে এই কোম্পানি থেকে একটা কারও দেওয়া হয়েছে, ওইটাই আমরা পার্সোনালভাবে ইউজ করি। আর এখন আমি অফিসে আসছি এটা ওই কার দিয়েই। অবশ্য আপনাকে বলে লাভ কি, আপনি হয়তো এই কোম্পানিতে একটা কেরানির চাকরি করেন, তাই না?
হ্যাঁ, করতেছি, ছোটোখাটো একটা পদে আছে আর কি।
জানি তো, এর থেকে বেশি যোগ্যতা আর কোথায় আপনার? আপনি একদিন কি বলছিলেন, আপনার এই ছোট্ট বিজনেসটা একদিন বড় হবে, কোটিপতি হবেন, এই তার নমুনা। হ্যাঁ, ওই দিন আপনাকে ছেড়ে দিয়ে না আমি ভালোই করছি, না হলে আমার অবস্থা যে এখন কি হইতো এটা আপনাকে দেখলেই বোঝা যাচ্ছে। আর এখন আমার পজিশন দেখছেন, এই কোম্পানির জেনারেল ম্যানেজার আমার হাজব্যান্ড, মাসে 1 লাখ টাকা তার স্যালারি, আর আপনি 10-15 হাজার টাকা বেতন পান, তাই না? সমস্যা নাই, যেহেতু আপনি আমার পূর্ব পরিচিত, আমার হাজব্যান্ডকে বলে আপনার পোস্টার র্যাঙ্কটা বাড়াই দিব একটু, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আমি আসি, আমার একটু কাজ আছে।
হ্যাঁ যান যান, কাজ করেন। তাছাড়া এই কোম্পানির সম্পূর্ণ দায়িত্ব তো আমার হাজব্যান্ডের উপরই, তাই না? কাকে রাখবে কাকে রাখবে না, যান কাজ করেন। হ্যাঁ রে বেচারা, ভাগ্যিস তারে আমি বিয়ে করিনি, নাহলে আমার অবস্থা এখন এরকমই হইতো।
May I come in sir?
Yes, come in.
Sir আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমার ওয়াইফকে আপনার সাথে পরিচয় করানোর জন্য নিয়ে আসছি।
ও তাই নাকি?
আপনি আপনি এখানে কি করেন?
তুমি কি স্যারকে চিনো?
স্যার? উনি তোমার স্যার?
হ্যাঁ, উনি আমাদের কোম্পানির এমডি।
কি বলো তুমি?
আরে হ্যাঁ, কেন তুমি কি স্যারকে আগে থেকে চিনো?
শোনেন মিস্টার আকাশ সাহেব, উনি আমার পূর্ব পরিচিত।
কি বলেন স্যার, আমার ওয়াইফ আপনার পরিচিত?
হ্যাঁ, আসলে ওনার সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল। আপনি?
আপনি কি মোহাম্মদ সুমন?
জি, কিন্তু আপনাকে তো চিনলাম না।
আরে আমার সাথে আপনার বিয়ে ঠিক হয়েছে, আমাকে চিনলেন না আপনি?
ও, আপনার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে?
আপনার সাথে কিছু কথা ছিল।
হ্যাঁ আসেন আসেন আসেন,
thank you.
বসুন না প্লিজ, বসেন।
Thank you.
Okay.
দেখে তো মনে হচ্ছে আপনি এখানে একাই থাকেন।
হ্যাঁ, আমি এখানে একাই থাকি, আমার ফ্যামিলি গ্রামে থাকে।
যে কারণে আমি আসছি আপনার কাছে, আপনার সাথে আমার কিছু কথা আছে।
জি বলুন।
আপনি আমাকে না দেখিয়ে বিয়েতে রাজি হয়ে গেলেন?
আপনার বাবার সাথে আমার কথা হয়েছে, উনি অনেক ভালো মানুষ, এই কারণে আর দেখার প্রয়োজন মনে করিনি। ভাবছি একবার বিয়ের পরেই দেখব।
আপনার দেখার প্রয়োজন না থাকলেও আমার দেখার প্রয়োজন আছে, জানারও প্রয়োজন আছে।
হ্যাঁ তা তো অবশ্যই, বলুন কি জানার প্রয়োজন আছে, কি দেখার প্রয়োজন আছে?
আপনি এমনিতে কি করেন? I mean আপনার পেশা?
আমি ছোটোখাটো একটা ব্যবসা করি,
কত টাকা ইনকাম করেন?
এই তো মাসে 50,000 টাকার মতো।
50,000 মাত্র। আপনার সব খরচ বাদ দিয়ে থাকে কত আপনার মাস শেষে?
থাকে, 10-15 হাজার টাকার মতো।
10-15 হাজার টাকা
জি
মাসে? 10-15 হাজার টাকা থাকে?
জি।
আর আপনি আসছেন বিয়ে করতে। আপনি জানেন আমার খরচ কত মাসে?
সেটা তো আমি জানি না, তবে বিয়ের পর আর কি বুঝতে পারবো
কি বুঝতে পারবেন বিয়ের পর?
যে আপনার খরচ কত বা আপনার
আপনার তো বিয়ের আগেই জানা উচিত যে আমার খরচ আসলে কত পড়ে মাসে।
দেখুন, আমি আপনার বাবার সাথে কথা বলছি তো, আপনার বাবা আর কি আমাকে বলে না যে আপনার।
আমার বাবার সাথে তো কথা বললে হবে না, আমার বাবা তো এসে আর সংসার করবে না, সংসার আমি করব। আমার জানাশোনার প্রয়োজন আছে, দেখার প্রয়োজন আছে। আপনি জানেন আমার মান্থলি খরচ কত? হ্যাঁ, 1 লাখ টাকা। আর আপনার থাকে কত? মাত্র 15,000 টাকা।
দেখেন, আমি যে ব্যবসাটা করতেছি এটা একদিন বড় হবে, প্রফিট বাড়বে, আমি এটা দিয়ে কোটিপতি হওয়ার স্বপ্ন দেখতেছি।
ও, ছেঁড়া কাঁথা শুয়ে লাখ টাকার স্বপ্ন। হ্যাঁ, কোটিপতি হবেন আপনি। যার কিনা মাসে 14-15 হাজার টাকা থাকে সে হবে কোটিপতি।
দেখুন, মানুষ তো শূন্য থেকে শুরু করে নাকি? হয়তো আমি শূন্য থেকে শুরু করতেছি, একটা সময় আমি ঠিকই উন্নত করব।
শূন্য থেকে শুরু করলে আপনি এরকম শূন্যর মধ্যে যান। আপনি আমার বিয়েতে কেন রাজি হয়েছেন? আমাকে বিয়ে করতে চান আপনি? হ্যাঁ, আপনি মাসে 15,000 টাকা রাখতে পারেন, 15,000 টাকা আপনি সংসার কিভাবে চালাবেন? হ্যাঁ, আমার যে একটা খরচ ওটা তো বাদই দিলাম, আপনি তো সংসারই ঠিক মতো চালাতে পারবেন না। আর এই যে আপনার ঘর, এই ঘরে আমি জীবন থাকিও না, থাকতেও পারবো না। আমার চলাফেরা করতে হয় আলিশান ভাবে, রিক্সায় চলাফেরা করার অভ্যাস নেই আমার, বুঝতে পারছেন? আপনি আপনার লেভেলের কাউকে খুঁজে নেন, আমি আপনাকে বিয়ে করতে পারবো না। আপনি আমার বাবাকে বলবেন যে আপনি এই বিয়েতে রাজি না।
ভাগ্যিস বিয়েটা হলো না, উনিই ভেঙে দিয়েছেন। আর বিয়েটা না হওয়াতে আমি বেঁচে গেছি। সেদিন আপনি আমাকে বলেছিলেন যে আমার দ্বারা কিচ্ছু হবে না, আমি মাসে 10-12 হাজার টাকা ইনকাম করি। কিন্তু আমি আপনাকে বলেছিলাম যে আমি একদিন বিজনেসম্যান হবো, বড় কোটিপতি হবো, এই কোম্পানির মালিক হবো। আজকে আমি এই কোম্পানির মালিক। আসলে আপনি যদি ওই দিন বিয়েটা ভেঙে না দিতেন আর আমার বাসায় গিয়ে আমাকে অপমান না করতেন, তা না হলে আমার ভিতরে জেদটা কাজ করতো না। ওদিনকে আমি জেদ করছিলাম যে একদিন আমি প্রতিষ্ঠিত হবই।
স্যার আপনি এগুলো কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
শোনেন আকাশ সাহেব, আজকে আপনার স্ত্রী আমার অফিসে দাঁড়িয়ে আমাকে কেন নেবে যা তা বলে অপমান করছে। আর তখন কি বললেন? আপনার হাজবেন্ডকে বলে আমার পোস্টের র্যাঙ্ক বাড়িয়ে দিবেন। শোনেন আকাশ সাহেব, আপনাকে কোম্পানি ফ্যাসিলিটি দিচ্ছে, গাড়ি দিচ্ছে, কোম্পানির কাজের ব্যবহার করার জন্য, আপনার পার্সোনাল ব্যবহার করার জন্য। কোম্পানির টাকা গাড়িতে তেল ভরে আপনি আপনার স্ত্রীকে নিয়ে লং ড্রাইভে যাবেন, হাওয়া খাবেন, তা তো হবে না। শোনেন, আজকের পর থেকে আপনার গাড়ির চাবি কোম্পানিকে জমা দিবেন। কি ক্লিয়ার?
কিন্তু স্যার গাড়ির চাবিটা জমা দিলে আমি চলবো কিভাবে?
কেন রিক্সা চলাফেরা করবেন, আর যদি না পারেন তাহলে নিজের টাকা একটা গাড়ি কিনে নেবেন। তাছাড়া আপনার স্ত্রীর যে চাপা, আপনি তো চাইলে একটা গাড়ি কিনতেই পারেন।
স্যার ওকে স্যার, ঠিক আছে, আমি দিয়ে দিব।
শোনেন, আপনাকে বলছি, এত অহংকার ভালো না, মানুষকে মূল্যায়ন করতে শিখুন।
ঠিক আছে স্যার, আমি এখন তাহলে আসি, চলো।